হ্যালো বন্ধুরা, Bengali girl Ranita চ্যানেলে আমি রনিতা আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এইটা হচ্ছে আমাদের রান্নাঘর, অন্ধকারে ঠিক করে দেখা যাচ্ছে না। তো এই রান্নাঘরে আজকে শাশুড়ি মারা একটা কাজ করছে। কী কাজ করছে বলুন তো?
ফ্রিজে ছিল নি? ফ্রিজে গুড়টা কি ফ্রিজে ছিল?
কুলের আচার বানাচ্ছে। তো ওটাই আজকে আপনাদের কাছে শেয়ার করব, বুঝলেন।
হ্যাঁ, এটা খেজুর গুড়। খেজুর গুড় এরকম কালার,
হ্যাঁ, তোর কথা ভাবি কি
প্রথমে গরম কড়াইতে গুড় দিয়ে গুড়ের রসটা বা গুড়ের মধ্যে যদি জল টল কিছু থাকে ওটা মেরে নেওয়া হয়, না হলে কুলের আচার তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়।
রসটাকে পুরো মেরে দেবে না? কোথায় অল্প জল দিয়েছে, ওটা গুড়ের ইয়ে হচ্ছে,
আর অনেকের বাড়িতে কুলের আচার
গুড় বাড়ি গুড়
রসটাকে মেরে দিয়ে
চিনি দিয়ে হয়, কিন্তু আমাদের বাড়িতে গুড় দিয়ে হয়।
আরে এটা কথা বে গুড় এটা জলটা বাড়া জানো তখন।
এই গুড়টা এবার ফুটে উঠেছে, এবার চেটালো একটা ভাব হবে, তারপরে কুলটা দিয়ে দেওয়া হবে, তারপরে মশলা দিয়ে দিলেই কুলের আচার রেডি।
নুন দেওয়া আছে, আর নুন এখন দিবে না।
আর খুব সহজেই কুলের আচার বাড়িতে বানিয়ে নেওয়া যায়, হেভি টেস্টি হয়।
আগে ইয়ে ঢুকু, গুড়টা না ঢুকে তো এটা তো কি কি মশলা দিবে? জিরা গুঁড়া, জিরা গুঁড়া, লঙ্কা গুঁড়া, তো
শুধু জিরা আর লঙ্কা, আর তো কিছু ও
ওটা পুরোটা দেওয়া হবে।
ও অতটুকু তো অত অদগা তোমার আচ্ছা
হ্যাঁ, লঙ্কা লঙ্কাটা দেখে দিবে। হ্যাঁ, লঙ্কাটা অনেকটা আছে, এবার চেখে নিতে হবে, তারপরে দিবে।
না দেবো ঠিক কথা বলছি, তখন খাইতে পারবো না তাহলে ওরে হ্যাঁ, দিদি করে ব্যাগটা দিতে গেছিল, না দেবো।
হুম, তখন মিষ্টি থেকে লঙ্কা বেশি হয়ে গেলে অবস্থা খারাপ। না না না, মামুনি তো বললো দেখে দিতে বললো। রেডি আমাদের আচার, kuler achar ready. সোজা, একদমই সোজা কুলের আচার করতে। আমাদের গুড় দিয়ে হয়েছে আচারটা।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।